কি ধরে জানো? আমি জামাই এই পটি লেগে গেছি, দেখতে পাচ্ছেন?
এমন একটা জামা গায়ে দিয়েছে যে এদেশের কোন মুহাদ্দিস, মুফাসসির, মুবাল্লিগ, ফিকাহতত্ত্ববিদ, পীর সাহেব, পীরজাদা, খতিব, বক্তা, মৌলানা, ইমাম, হাজী কেউ যে জামা গায়ে দেয় না, হুজুর সেই জামা পরে উঠে পড়েছে।
ও কিরাম মুফতি আমার তো মাথায় আসে না। জিবরাইলের বড় মুফতি বলে কোন মাওলানা পড়ে নে, পীর সাহেব পড়ে নে, শরিয়াতের দলিল কোন মাওলানা, শরিয়াতের দলিল কোরআন হাদিস, কোরআন হাদিস। আমার এই জামাটা পড়া হারাম না যায়। যদি কোনো মাল লাল দেখাতে পারে আমি দাঁড়িয়ে তওবা করে নেব। একটা মহল যে আমার পিছনে লেগেছে, ঘটকপুকুর, ভাঙড়, কাশীপুর এলাকার মানুষদের আমি জানাচ্ছি ভাই, আমার পিছনে যারা লেগেছে বিনা কারণে, নেটে দেখছেন তো কম বেশি, বিনা কারণে আমার পিছনে লেগেছে। আচ্ছা বলুন, আমি কোরআন শরীফের কোন আয়াতটা ভুল পড়ি? আমি কোরআন শরীফের কোন আয়াতটা অপব্যাখ্যা করি? হাদিসটা আমি কোনটা ভুল বলি? কি ধরে জানো? আমি জামাই এই পটি লেগে গেছি, দেখতে পাচ্ছেন? ও কিরাম মুফতি আমার তো মাথায় আসে না। জিবরাইলের বড় মুফতি বলে কোন মাওলানা পড়ে নে, পীর সাহেব পড়ে নে, শরিয়াতের দলিল কোন মাওলানা, শরিয়াতের দলিল কোরআন হাদিস, কোরআন হাদিস। আমার এই জামাটা পড়া হারাম না যায়। যদি কোনো মাল লাল দেখাতে পারে আমি দাঁড়িয়ে তওবা করে নেব। আমার কিচ্ছু পাই না। ও পটিওয়ালা জামা পরে কেন? সুলাইমান নবী চোখ বুলু বলেছে কেন? ওর উত্তর আমি তিন মাস আগে দিই, ফের উইনে ধরতো। তার মানে কি? বিনা কারণে দোকানে ঝাঁপ পড়ে যাচ্ছে, মাল ছটফট করতে, বুঝতে পারছেন না? একসাথে ধরবো। একবার অপশন করেছি, ওই আমার ভাই এখানে রয়েছে, একটা শুধু চুলকে দিয়েছি, সে মাল অপশন করে ও সারতেন না, প্রতিদিন আমার বিরুদ্ধে বলে যাচ্ছে। আগে ভাবতু আমার লেভেলের মাল, এখন দেখতেছি এ তো মালটা অনেক নিচের লেভেলের মাল রে। ওদের আমচা চামচা লেগে গেছে আমার বিরুদ্ধে। কিরাম মাল লাল, তোর ওখানে যাব, এবার তোর বাড়ির সামনেতে আমি যাব, তুমি যদি এটা আদলা ইট ফেটে আমার মাথা ফেটে দাও, এ তো হিজড়ের বাচ্চা হিজড়ে। কিরাম মাল লাল, কলকাতায় এসো, গঠনমূলক সমালোচনা করো, হুমকি ধুমকি এটা ডায়মন্ডের মাল, তোদের হুমকি পরোয়া করি না। আমার শারীরিক অসুস্থ আছে, আমার বলছে গোলাম মর্তজার, বর্ধমানের গোলাম মর্তজার যেভাবে জব্দ করেছি ওইভাবে করব। তোরা তো হিজড়ের বলে গঠনমূলক আলোচনা সমালোচনা চলবে। থেড লাগাচ্ছি, দাদা হুজুরের মহাব্বতের লোকেরা কি হাতে চুড়ি পরে আছে না মরে গেছে? মানসিক অবস্থা ভালো না, স্যাম্পল ফাইল দিয়ে দিলাম। আল্লাহ যদি আমার ফিরিয়ে আনে আর বাঁচিয়ে রাখে, আমি কারোর সাথে লাগি না, আর কেউ লাগলেও ছাড়ি না। লক্ষ কোটি আলেম উলামাদের দোয়ার ফসল, লক্ষ কোটি পীর সাহেব পীরজাদাদের পাঁচ জুতো মাথায় নিয়ে চলি, কারো দালালি করে চলি না, কারো সাহস নিয়ে চলি না। আমার পিছনে লাগার আগে তোদের হুমকি ধুমকি থেকে কারিমুল্লা ভয় করে না। চামচা লেলিয়ে দিয়েছে, আরে আমাদের ভালোবাসার লোক নি মাঠে দাঁড়াতে চামচা লেগিয়ে শুধু ফোন করতে, মানে ও তো আমার সাথে পারবি না, ওর লেভেল আমি দেখে ওই জন্য চামচা লেলিয়ে দিয়েছে। সোনার বাবাজি হায়াত বাকি মুলাকাত বাকি। আমার কেতাবে এমন এমন কবিতা আছে, বাংলার বড় বড় বক্তারা বলে, আমি বলি তাকে নিয়ে, এর আগে যে কবিতা বললাম সবইতে রয়েছে। কালো হয়েছি তাই বললে কি আদর নয় কোমর, দেখলে আমার সবাই হাসো বন্ধ করো দোর। কাক কালো কোকিল কালো কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। নয়নের মনি কালো কালো পাড়ার বুড়ি, আর কালো শর্মা চোখে দিলে মনটা যায় ভরি। কালো গায়ের দুধের গুণ বলে কত জোর, আর কালো নারীর মধুর জমান পাগল করে মন। আধারের কালো রাতে তারার সভা আঁকা, কালো কালি দিয়ে দেখো খোদার কালাম লেখা। কাবার গেলাবাজ কালো, সাইয়্যিদুনা বেলাল ছিলেন কালো, তাইতে তার আজান শুনে মদিনা পাগল হলো। লাইলাতুল বরাত কালো, রজব কালো হলো, বিশ্ব নবী কালো রাতে মেরাজ চলে গেল। দারুণ দারুণ কবিতা, ছন্দ, মুসলা, মাসাইল, সূরা, কেরাত, টোটাল নামাজ শিক্ষার কাজ এর ভিতরে পেয়ে যাবে। সমস্ত কিছু বাংলায় লেখা আছে। বাবু আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা পড়ুন, দোয়া। মায়েদের কাছে গেছি আব্বা, বিসমিল্লাহর সাথে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পড়ে।
আব্বা তাবারক সকলে পেয়েছেন তো, না কারো বাকি আছে? দেয়া বাকি দিচ্ছি। আব্বা যদি না পেয়ে থাকেন হাত উঁচু করে, এতগুলো লোক অসুবিধা হতে পারে, হাত উঁচু করবেন। আমার কমিটির ভাইরা মহাব্বত করে তাবারক করেছেন, এটা সুন্নাতে রসুল, খুব ভালো জিনিস। হ্যাঁ, সোনার বাবাজি অনেকজন তাবারক নিতে চায় না, আমি বড় লোক বুঝতে পারছো না, পয়সাওয়ালা লোক, উই খাবো, এ মাল অহংকারী মাল, এর একটা বরকত আছে আলাদা। শেষ কথা, আমার শারীরিক এবং মানসিক অবস্থায় আমি ভেঙে আছি, আপনাদের কাছে দোয়া চেয়ে যাচ্ছি। সুদূর ফুরফুরা থেকে ঘুরে আমি চলে যাব পিজি হসপিটালে, আপনারা দোয়া করবেন সকলে মিলে, যে যেখানে আছেন প্রত্যেকে হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা হাফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আয় আল্লাহ, হাত তোলার পূর্বে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। রাতের আঁধারে দিনের আলোতে, প্রকাশ্য অপ্রকাশ্যে, জেনে অজেনে, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি তামাম জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমি একজন মাহারা অনাথ, আল্লাহ তোমার নবী বলেছে অনাথদের দোয়া কবুল হয়। ও আল্লাহ, এতগুলো পাগল যারা বসে আছে তোমার নবীর মহাব্বতের পাগল, আল্লাহ এদের নেক হায়াতে দারাজ করে দাও, এদের হালাল রুজিতে বরকত দাও আল্লাহ। এই গ্রামকে তুমি মক্কা মুআজ্জামাওয়ালা গ্রাম বানিয়ে নাও, মদিনা মুনাওয়ারাওয়ালা গ্রাম বানিয়ে নাও আল্লাহ। আমি মাহারা ছেলে দোয়া করছি, আমি জানি না কার প্রসবিনী মা মরে গেছে, কার আদরের আব্বা মরে গেছে, কার দাদা দাদি নানা নানি চলে গেছে। আল্লাহ আমাদের পাপের কারণে ওদের কবরে আযাব দেবেন আল্লাহ। ওদের কোনো দোষ নেই রে বাবু, ওদের কোনো অপরাধ নেই। আল্লাহ তাদের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। খাস করে মেহেরবানি করে মৌলাই মাহমুদ ফকির একটা হাত দিয়ে ভিক্ষা চায়, আল্লাহ কত কি পায়। তুমি আরশ আজিম থেকে তাকিয়ে দেখো, আমরা ফকিরের বাচ্চা ফকির। আল্লাহ তোমার কাছে দুটো দুটো হাত তুলেছি, ফিরাইয়া দিও না আল্লাহ। ও আল্লাহ, আমরা ছাড়া তোমার বান্দার অভাব নেই, কিন্তু তুমি ছাড়া আমাদের রব বলে ডাকার আর কেউ নেই।
আল্লাহ তুমি যদি আমাদের ক্ষমা করে দাও তোমার কোনো ক্ষতি হবে না, আর তুমি যদি ক্ষমা না করো কোনো মাল্লালের সাহস নেই, তোমার কাছে কৈফিয়ত চাই। আল্লাহ মুস্তফার কদমের ওসিলায় আমাদের মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা কঠিন রোগে আক্রান্ত হয়েছি, ক্যান্সার আলসার দিয়ে মৃত্যু দেবেন আল্লাহ। অতি বড় দুশ্মন হলেও এমন রোগ দেবেন না যা মানব জীবনে সহ্য করা যায় না। ও আল্লাহ, আমি জন্মের পরে আমার মাকে দেখি নাই, আর সেই ছ বছর বয়স থেকে তুমি তো আমাকে এই লাইনে এনেছো। আল্লাহ তুমি তো বলার হিম্মত দিয়েছো। আল্লাহ আমি তো গাজন যাত্রা করি না, তোমার ইসলামের প্রচার করি। আল্লাহ টিউমার কেন পৃথিবীর সমস্ত রোগ হেরে যাবে, তুমি তো পৃথিবীর সব থেকে বড় ডাক্তার। আল্লাহ নবী আইয়ুব আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে শেফা দিয়েছিলে, আমাদেরকে সে শেফা দান করো আল্লাহ। আয় আল্লাহ, অতি বড় দুশ্মন হলেও রাস্তাঘাটে কুকুর বাঁদরের।